ম্যাম
দিদি লেফটে তাকাবেন একটু, দাদা একটু লেফটে।
এটা এদিকে ক্যামেরা ঢুকছে, একটু এদিকে।
এইদিকে এদিকে এইদিকে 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 লুক রাখো। তোমার লেফট, তোমার লেফট।
স্ট্রেট স্ট্রেট স্যার, আরেকটা নেব স্ট্রেট।
না না, আমি কোনো কম্প্যারিজন মাথায় নিয়ে আসিনি। আমার one of my most favourite directors, তার ছবি, সেইটার জন্য একটা প্রচন্ড উত্তেজনা। অনেকদিন পর মিঠুন দাকে দেখবো, সেইটার উত্তেজনা। ওই কুটকুটিটার তো প্রেমে পড়ে গেছি ভিডিও দেখে দেখে, সে যে কি মিষ্টি।
ও এখনো আসেনি।
তো তাকে দেখবো, সোহিনী, আবির এবং কাবুলিওয়ালা গল্প হিসেবে বড়ই প্রিয়, বড়ই কাছের। তো এই সব মিলে উত্তেজনা আছে, কিন্তু কিছু তুলনা করবো বলে।
আমি ছোটবেলায় সেজে চলে এসেছি, স্কুল লাইফ পুরো মনে হচ্ছে। কাবুলিওয়ালা নস্টালজিয়া সবার জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য। সেখানে মিঠুনদা আর মিমি তো নতুন দোস্ত আমার রিসেন্টলি হয়েছে, ভীষণ ভালো অ্যাক্টর। আমি ওকে দেখেছি টিভিতে এর আগে, এইটাতে ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা বাকি যারা আর্টিস্ট রয়েছে তারা খুব কাছের। আমি তো ভীষণ এক্সাইটেড, দেখা যাক কেমন লাগে। আর যাই যেমনই লাগুক ভালো হবে, এটুকু ফর শিওর। আর এই যা ছবির সিজন এখন, ক্রিসমাসে যেরকম এত ছবি রিলিজ হচ্ছে, তার মধ্যে আমার ফেভারিট কিন্তু কাবুলিওয়ালা। তো আমি ওটার জন্য চিয়ার আপ করতে সবসময় রেডি আছি।
পড়া এবং দেখা এটা বোধ হয় ম্যান্ডেটারি সব বাচ্চাদের ক্ষেত্রে। তো আমারও সেরকম ছিল, ছোটবেলায় দেখেছি, পড়েছি, আজকে আবার নতুন ভাবে দেখবো, তো খুবই এক্সাইটেড। আর মিনিকে তো ভীষণ প্রমিসিং লেগেছে ট্রেলারটাতে, গানটাতে। দেখা।
এখন আমাদের মানে আমাদের লিভিং লেজেন্ড আর কি মিঠুন চক্রবর্তী পাঠ করছেন, তো একটা দারুণ মানে দারুণ ব্যাপার। মানে এবার মানে ছবিটা দেখার জন্য আর কি অধীর আগ্রহে আছি, কালকে রিলিজ করছে। আর যা এখনো অবধি শুনেছি লোকজনের মুখে, তাদের তো খুবই ভালো রিভিউ, এবং আমি আশা করছি যে এই উইন্টারে যেহেতু মানে মিঠুনদা আছেন এবং কাবুলিওয়ালার মতন একটা গল্প, রবি ঠাকুরের গল্প, এবং ফেস্টিভ সিজনে এর থেকে ভালো মানে উপহার আর কিছু হতে পারে না। তো এসভিএফকে অনেক কনগ্রাচুলেশনস, সুমনদাকে অনেক কনগ্রাচুলেশনস, এবং আশা করছি মানে কাবুলিওয়ালা আগের কাবুলিওয়ালার মতনই আমাদের মনে থেকে যাবে।
হ্যাঁ, মানে আমি যখন প্রথম ট্রেলার দেখেছিলাম না, I swear আমার চোখে জল এসে গেছিল। ওই মানুষটাকে তো আমি এমনি ভীষণ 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 ভালোবাসি, সেটা যদি সাইডে রাখি, আমার মনে হয় যে এই চরিত্রটা ওনার থেকে বেটার আর কেউ করতে পারবে না এখন। অসম্ভব ভালো হবে, that's for sure. আর আমরা আবার কাবুলিওয়ালা আগে দেখেছি, আমরা আবার নতুন করে দেখব। আর যারা দেখেনি, নতুন জেনারেশন যারা, নিজেকে খুব বয়স্ক বয়স্ক ফিল হচ্ছে এভাবে বলতে বলতে, কিন্তু তাও যারা আরো ছোট দেখেনি তারা আজকে দেখে আমার মনে হয় যে খুব মজা পাবে এবং খুব আনন্দ পাবে এবং বুঝতে পারবে যে কাবুলিওয়ালার মানে মজাটা বা আনন্দটা কোথায়।
কাবুলিওয়ালা পড়েছি বহু বছর আগে, কাবুলিওয়ালা দেখেওছি বহু বছর আগে, কিন্তু তারপরেও অনেকবার দেখেছি। কাবুলিওয়ালা আবার হচ্ছে, সেটা দেখবো। সুমনদার কাজ আমার ভালোই লাগে এবং মিঠুনদার কাজ নিয়ে আমার বলার কিছু নেই, কারণ আমি বলার কেউ নই। অনুমেঘা শুনলাম খুবই পাকা বুড়ি, তো অনুমেঘার কাজ ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। তো এখন দেখি ছবিটা দেখি, আমার মনে হয় ছবিটা খুবই ভালো লাগবে, খুবই এক্সাইটেড ছবিটা দেখার জন্য। খুবই ভালো ইফেক্ট ফেলবে। মানে এখন তো সমাজটা এমন হয়ে গেছে, সারাক্ষণ খালি বিচ্ছিন্নতাবাদ, এ ওর থেকে আলাদা, সে তার থেকে আলাদা। সেখানে একটা বন্ধুত্বের গল্প, সেখানে একটা কোথাও একটা গিয়ে একটা হারমোনিয়াস হওয়ার গল্প, সেটা নিশ্চয়ই মানুষের ভালো লাগবে।
কালকে ছবি রিলিজ বাইশ তারিখ, রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা, যে গল্প আমরা বারবার পড়েছি, হয়তো পর্দাতেও দেখেছি এর আগে, কিন্তু এই গল্পের আবেদন, এই গল্প যে অনুভূতি, যে সম্পর্ক, যে ভালোবাসা কথা বলে, তার কোনো সময় দেশ হয় না। বারবারই এই কথাগুলো বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি প্রয়োজন, যেটা আমাদের পরিচালক সুমনদাও বলেছেন। এবং সেইখানেই আরও একবার বোধহয় রবি ঠাকুরকে প্রণাম জানাতে ইচ্ছে করে। কাবুলিওয়ালা ছবিতে আমি অভিনয় করার যে সুযোগ পেয়েছি তার জন্য এসভিএফ এবং সুমনদাকে ধন্যবাদ। এটা সুমনদার সঙ্গে আমার প্রথম কাজ। মিনি, অনুমেঘা, নামেই মিনি, বাকি কোনোটাই ওর মিনি নয়। পারফরমেন্স, ওর এক বান্ডেল অফ এনার্জি। আমার অনেক আশীর্বাদ ভালোবাসার জন্য রইল। ভবিষ্যতে যাই করুক না কেন, সেটা অভিনয় হোক, পড়াশোনা হোক, যাই করুক না কেন। Last but not the least, superstar Mithun Chakraborty, তার সঙ্গে অভিনয় করার সুযোগ হলো আমার, এবং এই লোকটাকে এত কাছ থেকে দেখা এবং তার সঙ্গে একই ফ্রেমে অভিনয় করা, সেই অভিজ্ঞতাটা মুখে কোনো কথায় বা ভাষায় বলা সত্যিই মুশকিল। He's a true true superstar, fantastic পারফরমেন্সটা বলার অপেক্ষা রাখে না। বাট আমার এটা খুব আনন্দ এবং গর্বের জায়গা যে আমি একই ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করতে পারলাম। আগামীকাল থেকে কাবুলিওয়ালা রিলিজ করছে, ক্রিসমাস, মানে বড়দিন, নতুন বছর, এই উৎসবের সময় এটা আমাদের তরফ থেকে সমস্ত সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা প্রেমী মানুষদের।
কাবুলিওয়ালা হচ্ছে আমাদের সবার এত প্রিয় একটা সাবজেক্ট, আর কাবুলিওয়ালা বাঙালির মননে, বাঙালির জীবনে মানে মিশে আছে। তাই জন্য যতবারই কাবুলিওয়ালা হোক ততবারই মানুষ দেখবে, কাবুলিওয়ালা স্বাদ নেবে, কারণ কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অনবদ্য সৃষ্টি এবং ছোট্ট মিনি হচ্ছে আর একটা আকর্ষণ, যেটা বাচ্চাদের জন্য একেবারে বিরাট গিফট মানে ক্রিসমাসের। আর অবশ্যই এবারে তো মানে একটা দারুণ ব্যাপার হয়েছে যে মিঠুনদা, আমাদের ভীষণ প্রিয় মিঠুনদা কাবুলিওয়ালার চরিত্র, মিঠুনদার লুকটা এত অসাধারণ হয়েছে, মানে যখনই আমি ট্রেলারটা দেখেছিলাম তখনই বুঝেছিলাম যে এই মানুষটা কি লেভেলের একটা পারফরমেন্স দিতে চলেছে আবার, মানে অ্যামেজিং। আর অবশ্যই আমার খুব প্রিয় পরিচালক সুমন ঘোষ এটার পরিচালক, তো সব মিলিয়ে আমার মনে হয় যে দারুণ একটা ইম্প্যাক্ট তৈরি করবে কাবুলিওয়ালা।
ভয় লাগছে না?
না।
একটুও না?
না, এক্সাইটেড।
নিজেকে কে সাজিয়ে দিল?
মাম্মা। ভালো।
আর আঙ্কেল কেমন? মিঠুন আঙ্কেল কেমন?
ভালো।
কি কি গল্প হয়েছে? এখন সব ভুলে গেছে।
আমার নারকেল খাইয়ে দিয়েছে, নারকেলের জল খাইয়ে দিয়েছে, পাগড়িতে আমি টোকা মেরেছি, পাগড়ির ভাঁজ খুলে দিয়েছি, আর ভুড়ি বাজিয়েছি।
আচ্ছা।
অনুমেঘার বন্ধুরা কতটা এক্সাইটেড? আজকে তো অনুমেঘার বন্ধুকে সবাই বড় পর্দায় দেখতে পাবে।
মাত্র তো পাঁচজন বাঙালি, বাকি সব নন বেঙ্গলি।
হুম, নন বেঙ্গলি, আচ্ছা, তার জন্যই খুব খারাপ লাগছে।
সবাই কি বলেছে? সবাই সবাই কি ফোন করেছিল? কিছু বলেছে?
না।
কেউ কিছু বলেনি?
না।
আ-
হ্যাঁ, পারেনি।
আচ্ছা।
পারে না? না, তুমি নাচ শিখিয়ে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই শিখিয়েছি।
নাচ গান
আচ্ছা, আহ, আহ, তোমার আহ, পর্দায় কোনো ডায়লগ মনে আছে?
হুম, ট্রেলারের সবই মনে আছে।
বলো তো, একটু শুনি কোনো ডায়লগ থাকলে।
তোমার ঝোলাতে কি আছে?